ওকে, আজকে চলে আসলো আমার iPhone 16 pro max, আর আমি অর্ডার করছি আজকে 10 দিনের মতন হয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর এটা বাংলাদেশের টাকা কত টাকা পড়ছে, প্রাইস কত পড়ছে, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো let's go, এখন আনবক্সিং করব। ওকে, এই যে এটা হচ্ছে কাগজ, ইনভয়েস। ওকে, সো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে iPhone 16 pro max, এই যে দেখেন সেই একটা বক্স, অনেক বড় করছে, প্যাকিংটা অনেক বড় করছে আগে থেকে, আর স্লিম করছে, আগে এত স্লিম ছিল না, আর একটু বড় ছিল। এই যে এটা হচ্ছে কালারটা হচ্ছে আপনার গোল্ড কালার, নতুন একদম। Sorry, so let's go. এই যে কালারটা দেখছেন, অস্থির একটা কালার, ঠিক আছে, সে একটা কালার, মানে আগের থেকে 15 pro max থেকে অনেক বড় করছে। এই যে সেই, ওকে। আর এটা হচ্ছে টাইটানিয়াম গোল্ড, ঠিক আছে, টাইটানিয়াম কালার। আর এখন আমি অন করতেছি, আগে থেকে আরো পাতলা করছে ফোনটা। আর দেখেন কি একটা ফিনিশিং দিছে, সেই একটা ফিনিশিং দিছে, হাতের মধ্যে লাগবো না এই ফিনিশিংটা। আর ক্যামেরা বাম্পা অনেক বড় করছে আগে থেকে, এই যে। সো অনেকদিন পর ফোনটা আসলো। আপনি ডাইরেক্ট আপনার ফোন কিনতে পারবেন না যদি দোকানের মধ্যে যান, প্রি অর্ডার করা লাগে। এই যে, আর এটা হচ্ছে ক্যামেরা বাম্পার, ক্যামেরা, আর এটা হচ্ছে অন অফ সুইচ, এটা সাইলেন্ট মোড, আর ভলিউম বাটন, এগুলোই সেম, ওই জাস্ট একটা বাটন এক্সট্রা দিচ্ছে এটার মধ্যে। এই যে, আর ওএলইডি ডিসপ্লে, এটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে। আর ওকে, এটা তো আমি ইয়ে করতেছি, এখন আমি সেটিং করতেছি। সো অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আর সাথে দিছে হচ্ছে একটা কেবল মাত্র, কোনো চার্জার নাই, কোনো কিছু নাই গিয়া। ওকে, আর হচ্ছে এই যে ম্যানুয়াল বুক, এটা পড়ে নেবেন যারা পড়বেন, ঠিক আছে, পড়ে নেবেন। আর বক্স এতটুকু।
Sell pairing device.
সো আমি এখন ট্রান্সফার করব, ঠিক আছে, আগের ফোন থেকে নতুন ফোনের মধ্যে। বর্তমানে প্রাইস পড়ে iPhone 16 pro max 256 GB 5999 ringgit, 6000 ringgit. আর বাংলাদেশের টাকায় পড়ে গিয়া 1,74,000 টাকা বর্তমানে। এখন টাকার রেট অনেক বাড়ার কারণে এই প্রাইসটা মানে অনেক হাই একটা প্রাইস বাংলাদেশের জন্য। আর যদি টাকার রেট আগের মতো থাকতো, যেমন আগে 24 টাকা বা 22 টাকা থাকতো, তাইলে আপনার গিয়া পড়তো এই 1.5 লাখ টাকা বা 1,40,000 টাকার উপরে পড়তো। ওকে, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন।